নমস্কার বন্ধুরা, আমি শিখা। আজকে আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব এয়ার গলা ব্রা কাট ব্লাউজ। এখানে আমি ছত্রিশ এবং আটত্রিশ সাইজ দুটি সাইজের জন্য দেখাবো। তো এক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও। তো এখানে আমি ছত্রিশ এবং আটত্রিশ সাইজের ধরে দেখাচ্ছি, এখানে আমার কাস্টমারের মাপ অনুযায়ী দেখাচ্ছি, তো একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্যাকপার্টটা প্রথমেই দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্যাক পার্টটা ড্রয়িং করতে করতে আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, তো যার জন্য কিন্তু ভিডিওটি কেটে যায়। তো আমি নেক্সটে আমি এই ভিডিওটা যতটা বানিয়েছি এটা কিন্তু আমি তুলে দেবো। তো যাই হোক, আমি প্রথম থেকে আবারও দেখাচ্ছি। এখান থেকে সবার প্রথমে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুলের মাপ আসে আমাদের হাইট অনুযায়ী, তো যার যা হাইটা থাকবে তার সাথে কিন্তু এক ইঞ্চি প্লাস করবে। তো এখানে আমাদের চোদ্দো ইঞ্চি রেডি থাকবে, তার সাথে আমি এক ইঞ্চি নিয়ে পনেরো ইঞ্চিতে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য হাইট অনুযায়ী লম্বার মাপ আমাদের আসে, লম্বার মাপটা নিয়ে নেবেন। এবার দেখুন এখানে শোল্ডারের মাপ, শোল্ডার আমার এখানে আছে, এখানে কাস্টমারের মাপ শোল্ডার আছে ষোলো ইঞ্চি, ষোলোর অর্ধেক কত হয় আট ইঞ্চি। আট ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিয়েছি। দেখুন এখান থেকে আট ইঞ্চিতে পয়েন্ট করে নিয়েছি। তারপর এখান থেকে আমি আরমোলের লাইনের মাপটা রেখেছি সাত ইঞ্চি। তো সমস্ত জায়গায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আগের ভিডিওটা আমি কেটে গেছে, সেটা আমি তুলে ধরবো, তো আপনারা কিন্তু দেখে নেবেন। এবার দেখুন এখান থেকে যেহেতু বোর্ড সরি যেহেতু এয়ার গলা, তার জন্য কিন্তু আড়াই ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, থাকবে আমাদের আর দুই ইঞ্চি। এবার গলা চওড়া নিয়েছি তিন ইঞ্চি, এখান থেকেও কিন্তু তিন ইঞ্চি নিয়েছি। ও সমস্ত জায়গায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি যেখানে যা যা মাপগুলো নিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের কোমরের এই যে ছাতিকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। যদি ছত্রিশ হয় ছত্রিশকে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে নয় ইঞ্চি আসে, তার সাথে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন। এবার আটত্রিশ যদি ছাতি থাকে আটত্রিশকে চার দিয়ে ভাগ করতে হবে, যা আসবে তার সাথে কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। পরে কখন আমরা হেলদি হয়ে গেলে এই সেলাইটা কিন্তু খুলে আমরা নিতে পারবো। এটা যে কোনো সাইজের জন্য কিন্তু এই একই সূত্র, আপনাদের পরিবর্তন হতে পারে। এই ছাতির মাপ এখানে যদি তিরিশ হতো তিরিশকেও চার দিয়ে ভাগ করতে হতো, আঠাশ যদি হতো আঠাশকেও চার দিয়ে ভাগ করতে হতো। চারটাই হলো কিন্তু আমাদের সূত্র। তো আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন এখান থেকে আমাদের কোমর আছে, এখানে আটত্রিশের জন্য এখানে তিরিশ কোমর আছে। তো আমি এখান থেকে দেখুন তিরিশ, এখান থেকে মাপটা নিতে নিতেই কিন্তু হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিলো। তো দেখুন এখান থেকে আমার সাড়ে সাতে দাগ দিয়ে দিয়েছি, তারপরে এক ইঞ্চি নিয়েছি আমি টেকিনের জন্য, তারপরে আমাদের দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। তো আমি এখানে এক্সট্রা মার্জিনটা নিয়ে নিয়েছি। এবার আমাদের ছাতি এবং কোমরের যে মাপগুলো নিয়েছিলাম সেটাকে কিন্তু আমাদের একদম সঠিকভাবে কিন্তু টেনে মিলিয়ে নিতে হবে।
এবার দেখুন এখান থেকে আমাদের টেকিনের মাপটা নিতে হবে। তো এখান থেকে আমাদের টেকিনের মাপটা যতটা আসবে দেখুন সাড়ে আট ইঞ্চি আসছে। তো সাড়ে আটকে আমাদের ঠিক এরকমভাবে ফিতেটাকে ফোল্ড করে দেবো। দেখুন এইরকম ফোল্ড করে দিলে আমাদের যে মিডিল অংশের মাপটা আসছে সেই মাপটা কিন্তু আমাদের নিতে হবে। এখানে কতটা আসছে দেখুন চার ইঞ্চি দুই সুত মতো আসছে। তো এই চার ইঞ্চি দুই সুতটা কিন্তু আমাদের টেকিন দিয়ে নিতে হবে, ঠিক আছে। যেহেতু ছোটো গলা হচ্ছে তার জন্য কিন্তু আপনারা পাঁচ ইঞ্চি নিলেও কিন্তু নিতে পারেন, টেকিনটা একটু বড় দিলেও অসুবিধা থাকে না, ঠিক আছে। ডিপ গলার ক্ষেত্রে কিন্তু টেকিন ছোটো করে দিতে হয়। তো এবার দেখুন এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি, টোটাল আমাদের যে এক ইঞ্চি টেকিনের মাপটা নিয়েছিলাম সেটাই যে বসিয়ে দিয়েছি। তো আশা করি ব্যাক পার্টটা আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি হাফ ইঞ্চির মতোই যে ডাউন দিয়েছি, ডাউনটা দিলে কিন্তু যে কোনো ব্লাউজের ডাউন দিলে ব্লাউজটা কিন্তু কাঁধের শেপটা সুন্দর হয়। তো এখানে সমস্ত ড্রয়িংটা আমি করে নিয়েছি। এবার আমি কাটিং করে নিচ্ছি। যেমন ড্রয়িং করেছি এই ড্রয়িং বরাবর করে কাটিংটা করে ফিরে আসছি। এবার এখানে একটা জিনিস খেয়াল করুন, দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে কাঁধের মধ্যে যখন আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে তারপর থেকে কিন্তু আমাদের ফিতেটাকে ঘুরিয়ে দেখে নিতে হবে আমাদের শোল্ডার আমাদের যতটা চাইছি ততটা ঠিক আসছে কিনা। তো এখানে দেখুন আমার ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চির অর্ধেক কত হয় আট ইঞ্চি। তো দেখুন এখানে আমার পারফেক্ট কিন্তু আট ইঞ্চি হয়েও কিন্তু এই সেলাই মার্জিন আমার এক্সট্রা যেমনটা নিয়েছি তেমনটাই কিন্তু আছে। তো এরকমভাবে আপনারাও কিন্তু সঠিক মাপ নিলে কিন্তু আপনাদের শোল্ডারের মাপ বা আরমোলের মাপটা কিন্তু ঠিকঠাক থাকবে। অবশ্যই করে আপনারা কিন্তু কাটিংয়ের আগে কিন্তু এরকম কাটিং করার পরে এবং আগে আপনারা মেটে মেপে নেবেন যে ঠিকঠাক আছে কি না। তো আশা করি বোঝাতে পেরেছি। এখানে কিন্তু আমার এখানে ড্রয়িংটা কিন্তু পারফেক্ট নিয়মে কিন্তু কাটিংটা করা হয়ে গেছে। তো ব্যাক পার্টটা দেখুন ঠিক এরকমটাই হবে, আমাদের ছোটো গলা এয়ার গলা ঠিক ছোটো গলা এরকমই হবে, ঠিক আছে, পেছনের জন্য। তো এখানে এবার আমাদের ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য আমি আর একটা পেপার নিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমাদের ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য কিন্তু অবশ্যই করে প্রথমে কিন্তু আমরা দুই ইঞ্চি বেশি কাপড় নিয়ে নেব, ঠিক আছে। দুই ইঞ্চি কাপড় বেশি নেওয়ার পর আমরা যে ব্যাক পার্টটা কাটিং করেছিলাম এই ব্যাক পার্টটা কিন্তু হুবহু একদম এরকমভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে দেখুন আমাদের যেমনটাই আছে তেমনভাবে কিন্তু ছাপটা তুলে নেব। ঠিক ব্যাক পার্টটা যেমন কাটিং করে নিলাম, ব্যাক পার্টটা অবশ্যই করে আপনার এই ব্লাউজ কাটিং করার জন্য কিন্তু আগেই কেটে নেবে, তারপরে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টটা কাটিং করবেন। এই যে দেখুন যেমনটা আছে মাপ নিয়েছি দুই ইঞ্চির পর থেকে কিন্তু সমস্তটা বসিয়ে নিতে হবে যেমনটাই আছে একদম। দেখুন এখান থেকে শুধুমাত্র নেব গলা চওড়া, আর এখান থেকে যে আরমোলের লাইনের মাপটা যেমনটা নিয়েছি একদম হুবহু কোমরের মাপ পর্যন্ত কিন্তু আমার এখানে নিয়ে নিতে হবে ছাপটা তুলে।
তো দেখুন সমস্ত মাপটা তুলে নিয়েছি। এবার আমি ব্যাক পার্টটা কিন্তু সরিয়ে দিচ্ছি। এরপর আমাদের ফ্রন্ট পার্টের জন্য কিন্তু ড্রয়িংটা করতে হবে। তো দেখুন এখান থেকে সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে আরমোলের যে মাপটা নিয়েছিলাম আমরা, তো আরমোলটা ঠিক এখান থেকে আমরা কতটা নিয়েছিলাম সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিটা আমাদের যেখানে আসবে ফিতে ধরে দেখুন এই যে সাত ইঞ্চিটা ঠিক এরকমভাবে দাগটাকে টেনে নেব। এবার দেখুন এখান থেকে আমাদের স্কেল দিয়ে কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে যাতে লাইনটা সমান থাকে। দেখুন এই যে নিয়েছি। এবার দেখুন হাফ ইঞ্চি আমাদের এই রকম ভেতর দিকে কিন্তু একটা শেপ নিতে হবে। ঠিক এই যে হাফ ইঞ্চির মতো আমি ভেতর দিকে শেপটা টেনে নিলাম। নেওয়ার পরে দেখুন ঠিক এখান থেকে আমাদের এই লাইনটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে দেবো। এবার আমাদের এখান থেকে কিন্তু শেপটা নিয়ে এসে কিন্তু এই লাইনের সাথে মিলিয়ে দেবো। এইটাই কিন্তু আমাদের হবে সামনের জন্য, ঠিক আছে? এটা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের ব্যাক পার্টের জন্য ছিল। এবার আমাদের ফ্রন্ট পার্টের জন্য কিন্তু এখান থেকে আমরা কাটিংটা শুরু করব। আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন আমাদের গলা চওড়া যেমনটা আছে নিয়েছি, সামনে পিছনে একই হয়। এবার দেখুন এখান থেকে আমাদের গলার লম্বাটা নিয়ে নেবো। তো গলার লম্বা এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে, সাড়ে ছয় ইঞ্চি রেডি থাকবে। তাহলে আমাদের সাত ইঞ্চিতে কাটিংটা করতে হবে, ঠিক আছে? তো সাত ইঞ্চিতে এই যে মাপটা নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে, এখান থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চিও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। যদি একটু চেস্টের মানে সাইজটা ছাতি মানে শরীর একটু যদি ভালো থাকে, যাদের দেখবেন যে একটু হেলদি মতো হয় তারা কিন্তু একটু চওড়া মতো থাকে, তখন আপনারা কিন্তু তিন ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারেন। তো এখানে আমি পৌনে তিন ইঞ্চি অর্থাৎ দুই দু সুত কম মতো নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার আমাদের এই ওপরের আর এই নিচের লাইনটাকে ঠিক এরকমভাবে টেনে নিতে হবে। দেখুন এই যে, এবার দেখুন এটাকে রাউন্ড শেপে কিন্তু শেপ দিয়ে দিতে হবে সামনের জন্য। এটা সুন্দরভাবে করে আপনার শেপটা দিয়ে দেবেন। এখান থেকে কত নিলাম আমি, সাত ইঞ্চি নিয়েছি, সাড়ে ছয় ইঞ্চি কিন্তু কাটিং হওয়ার পরে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে, এরপর থেকেই কিন্তু আমাদের একটু ভালো করে দেখবেন, এখানে খুব মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু সামনের পার্টটা কাটিং করা শিখে নিতে পারবেন। খুব সহজ সরলভাবে কিন্তু আমি দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি মাপ ধরে বসিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম না অসুবিধা হয়। এবার দেখুন এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো আটত্রিশে দেখুন এখানে ছাতি অনুযায়ী পয়েন্ট যার যেমনটা আসবে তেমনটাই নিতে হবে। দেখুন আটত্রিশ ধরে আমি যেহেতু দেখাচ্ছি, আটত্রিশকে আটত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে কত হয়, সাড়ে নয় ইঞ্চি। এবার সাড়ে নয় ইঞ্চির সাথে কিন্তু আমাদের প্লাস এক ইঞ্চি করতে হবে, তাহলে কত হয় নয় দশ সাড়ে দশ ইঞ্চি কিন্তু আমাদের এখানে পয়েন্ট আসছে, ঠিক আছে। আটত্রিশের জন্য আমাদের পয়েন্ট আসছে সাড়ে দশ ইঞ্চি। এবার দেখুন ছত্রিশ যদি পয়েন্ট বের করি আমরা, ছত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে? চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি প্লাস এক ইঞ্চি সমান হবে দশ ইঞ্চি। এবার দেখুন ঠিক আমাদের এখান থেকে আমাদের যদি আটত্রিশের জন্য আমরা পয়েন্ট বের করি তাহলে আমরা নিয়ে নেব সাড়ে দশ ইঞ্চি। তো এই যে সাড়ে দশ ইঞ্চি আমি নিয়ে নিলাম। আর যদি এখানে ছত্রিশ ছত্রিশের জন্য যদি হতো তাহলে নিয়ে নিতাম দশ ইঞ্চি। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এই যে দশ ইঞ্চি অবশ্যই করে কিন্তু আমাদের ব্রাকাট ব্লাউজের সময় এই দশের সঙ্গে অবশ্যই করে আমাদের দুই ইঞ্চি প্লাস করতে হবে, ঠিক আছে। তবেই কিন্তু আমাদের খাপের অংশ বা বেল্টের অংশ বা টেকিন পার্টগুলো আমাদের কাটুরির সমস্ত অংশগুলো কিন্তু বের করতে পারবো। তাহলে আমাদের দশের সঙ্গে দুই ইঞ্চি প্লাস করলে কত হচ্ছে? বারো ইঞ্চি। একদম ফিতে ধরে আমরা এখান থেকে নিয়ে নেবো একদম বারো ইঞ্চি, যেখানে আসবে সেখান করার পয়েন্ট একটা নিয়ে নেবো, ঠিক আছে। এবার এখান থেকেই কিন্তু মেন আমাদের সমস্ত কিছু খাপের মাপগুলো বের হবে, ঠিক আছে। তো এখানে দেখুন যে কোনো সাইজের জন্য, এটা যদি ছত্রিশে, এটা আমার ছত্রিশের জন্য দেখিয়েছি দশ ইঞ্চি বারো ইঞ্চি, তো আটত্রিশের জন্য আমাদের কত হবে? আটত্রিশের জন্য সাড়ে দশের সঙ্গে আমাদের দুই ইঞ্চি যোগ করলে হয় বারো, সাড়ে বারো ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের সাড়ে বারো ইঞ্চি নিতে হবে। তো সাড়ে বারো ইঞ্চিতে পয়েন্টটা করে নিয়েছি। এবার দেখুন এখান থেকেই কিন্তু আমাদের স্কেল দিয়ে লাইনটাকে সমান করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে স্কেল দিয়ে সমান করে দেবো ঠিক এরকমভাবে। এবার এখানেই কিন্তু আমাদের একটা সূত্র আছে। দেখুন ছাতি দিকে আমাদের আটত্রিশ দিয়ে আটত্রিশ ছাতি, ছাতিকে যে কোনো ছাতিকে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আটত্রিশ, আটত্রিশকে আমাদের দশ দিয়ে ভাগ করে যেটা আসবে সেটাকে কিন্তু আমাদের দুবার নিয়ে নিতে হবে এখানে এই লাইনে। তাহলে আটত্রিশকে দশ দিয়ে ভাগ করলে কত হবে আমাদের থ্রি পয়েন্ট এইট আসবে। থ্রি পয়েন্ট এইট প্লাস আবার থ্রি পয়েন্ট এইট আমাদের দুবার নিতে হবে, ঠিক আছে। থ্রি পয়েন্ট এইট প্লাস তার সাথে কিন্তু হাফ ইঞ্চি এক ইঞ্চি আপনারা যেমন সেলাই মার্জিন চাইছেন সেরকম কিন্তু সেলাই মার্জিন অনুযায়ী কিন্তু আপনারা যোগ করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখুন থ্রি পয়েন্ট এইট, তাহলে এখান থেকে থ্রি পয়েন্ট এইট এই যে একবার নিলাম, আবারও একবার নিয়ে নেব, আরও এক ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি যাতে আমাদের এটা সেলাই মার্জিন, এক্সট্রা মার্জিন বলতে যে সেলাইয়ের জন্য যে মার্জিনটা সেটা নিতে হবে। এটা তো আমাদের খাপের অংশটা বেরিয়ে গেল, তো তার জন্য কিন্তু এক ইঞ্চিটা আমাদের নিতে হবে। তাহলে টোটাল মাপটা আমরা এখানে নিয়ে নিলাম। এবার আমাদের ফিতে দিয়ে মেপে দেখতে হবে টোটাল মাপটা কতটা আসছে। বন্ধুরা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে টোটাল আসছে নয় ইঞ্চি, ঠিক আছে। নয় ইঞ্চির মিডিল আমাদের বের করে নিতে হবে। এখানে টোটাল মাপ আসছে নয় ইঞ্চি, নয় ইঞ্চির মিডিল মাপ আমাদের যেখানে হবে সেটাই কিন্তু আমাদের এখান থেকেই কিন্তু আমাদের পয়েন্ট।
ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে এক ইঞ্চি দুই সুত, এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য, ঠিক আছে। এই যে এক ইঞ্চি দুই সুত এই সাইডে নিয়ে নেব, তার অপর সাইডে কিন্তু এক ইঞ্চি দুই সুত আমাদের এক ইঞ্চির পরে যে দুটো দাগ নিয়ে নেব, ঠিক আছে। এবার এই সাইড থেকেও কিন্তু আমাদের এক ইঞ্চি দুই সুত, এই যে এক ইঞ্চির পরে এক ইঞ্চির পরে আমরা যদি দুটো দাঁড়িয়ে আছে এই পর্যন্ত নিয়ে নেবো। আর এই সাইডে এক ইঞ্চি হাফ ইঞ্চি নেব, যে কোনো সাইজের জন্য এই সাইডে কিন্তু হাফ ইঞ্চি আমাদের নিতে হবে। এবার এই চারটে পয়েন্টকে আমাদের এই মিডিল অংশে কিন্তু মেলাতে হবে। এবার চারটে পয়েন্টকে দেখুন ঠিক এইরকমভাবে মিলিয়ে নেবো, ঠিক এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা, এবার এই পয়েন্টের সাথে কিন্তু, তবে কিন্তু এটা আমাদের খাপটা তৈরি করবে, ঠিক আছে। যেমনটা দেখাচ্ছি আপনারা সেম প্রসেসে কিন্তু করবেন, তাহলে কিন্তু আপনাদের খাপগুলো কিন্তু খুব পারফেক্ট আসবে, একদম পারফেক্ট হবে। দেখুন এখানে হাফ ইঞ্চিটার সাথে হাফ ইঞ্চিটাই মিলিয়ে দিলাম। তো এখানে দেখুন কাটরির অংশটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখুন কম্পালসারি আমাদের এইখান থেকে এক ইঞ্চি নিতে হবে যে কোনো সাইজের জন্য, এটাও কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য এক ইঞ্চি নিতে হবে এই সাইড থেকে। আর এই সাইড থেকে নিতে হবে যে কোনো সাইজের জন্য আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি পয়েন্ট। এবার এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আপনারা হাতের সাহায্যে কিন্তু ডট ডট করে মিলিয়ে দেবেন। দেখুন এই যে আমি ডট ডট করে কিন্তু এখানে মিলিয়ে নিচ্ছি, সুন্দরভাবে আপনারা ডট ডট করে মিলিয়ে দেবেন এরকম। দেওয়ার পরে এই লাইনটা কিন্তু একদম স্ট্রেট টেনে দেবেন। দিলে দেখুন এখানে কাটুরির অংশটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এটা আমাদের এক নম্বর পার্ট, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে হাফ ইঞ্চি নিতে হবে, এটা আমাদের হুপ আর হুপ ঘাটের জন্য যে মার্জিনটা, এটা আমাদের হাফ ইঞ্চি নিয়ে এই লাইনের সাথে আমাদের মিলিয়ে দিতে হবে। যে সামনে যেহেতু আমাদের হুপ হয়, হুপ আর হুপ ঘাটের জন্য কিন্তু এটা আমাদের নিতে হবে। দেখুন এই যে পারফেক্ট কিন্তু একদম মাপটা আমাদের রেডি, এক নম্বর পার্টটা বেরিয়ে গেল। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে, এখান থেকে কিন্তু আমাদের নিতে হবে চার ইঞ্চি, এখান থেকে নিতে হবে চার ইঞ্চি। এই চার ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। দেওয়ার পর দেখুন এবার দেখুন যাদের আমি এখান তো ছাতি ধরে দেখিয়েছি, আপনারা কিন্তু হাইট অনুযায়ী অবশ্যই পয়েন্টটা ঠিকঠাক মতো নেবেন। পয়েন্ট যদি ঠিক মতো না নিতে পারেন তাহলে কিন্তু খাপটা উপর দিকে উঠে যাবে, নয় নিচের দিকে নেমে যাবে। এটা কিন্তু সমস্যা হয় পয়েন্ট ঠিকঠাক না নেওয়ার কারণে, ঠিক আছে। অনেকেই কিন্তু আমাকে কমেন্টে জানিয়েছেন যে খাপ কেন ওপর দিকে উঠে যায়, ঠিক আছে। এর কারণ হলো পয়েন্টটা আমরা ঠিকঠাক মতো যদি না নিয়ে থাকি। দেখুন যখন একটা হাইট কম থাকে, মানে হাইট কম থাকলে তার কিন্তু পয়েন্টটা কিন্তু কম হবে। যখন লম্বা চওড়া মহিলা হবে তখন কিন্তু তার হাইটটা একটু বেশি থাকবে, তাহলে তার হাইট অনুযায়ী কিন্তু পয়েন্টটাও কিন্তু একটু নেমে নেমে আসবে, ঠিক আছে? সেই মতো কিন্তু আমাদের নিতে হয়। তো ছাতি ধরে সব ক্ষেত্রেই যে আসবে তার কিন্তু কোনো নেই, কাস্টমারের অবশ্যই মাপটা নিয়ে আপনারা ব্লাউজ কাটিং করবেন, তবেই কিন্তু ব্লাউজ পারফেক্ট হবে। অবশ্যই ছাতির মাপ অনুযায়ী আপনারা করবেন। এখানে আমি ছাতির কীভাবে পয়েন্টটা বের করতে হয়, অনেকে মাপ দিতে চায় না, তখন আমাদের ব্লাউজের মাপ ধরে কিন্তু করতে হয়, ঠিক আছে? সেটা সব রকমটাই শিখে রাখা ভালো, আপনারা যেটা পছন্দ সুবিধে মনে হবে সেটা ধরেই কাটিং করবেন। এবার দেখুন এখান থেকে আমাদের এই যে নিয়ে নিলাম, এটা এটা আমাদের দু নম্বর পার্ট, দু নম্বর পার্ট বেরিয়ে গেছে। এবার আমাদের এস পার্টটা বের করার জন্য দেখুন এখান থেকে আমাদের এই কাটরিটাকে মেপে দেখব কতটা আসছে। এখান থেকে আসছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে? এই যে এই পর্যন্ত হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এবার এখান থেকে এটা মেপে দেখব কতটা আসছে, এখান থেকে আসছে সাড়ে তিন ইঞ্চি। এবারে টোটাল মাপটা নিয়ে আমাদের ঠিক এর টোটাল মাপটা নিতে হবে। ঠিক এখান থেকে ফিতেটা ঘুরিয়ে এই যে এখান থেকে এই মাপটা নিলাম আর এখান থেকে এই মাপটা নিলাম, তাহলে আমাদের টোটাল এখান পর্যন্ত আসছে। এবার একটুখানি ক্যারচা করে আমাদের এই পয়েন্টটাকে এরকমভাবে সামান্য একটু হেলানো মতো করে শেপটাকে দিয়ে দিতে হবে। দিলে কিন্তু এটা আমাদের তিন নম্বর কাটেরই অংশটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? ঠিক এরকম ক্যারচা করে শেপটা দেবেন আর এটা কিন্তু তিন নম্বর এস পার্টটা বেরিয়ে গেল। এবার আমাদের বেল্টের অংশ বের করতে হবে। দেখুন তারপরে আমাদের চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো বেল্টের মাপটা নিয়ে নেবেন। দেখুন এখান থেকে বেল্টের মাপটা নিয়ে নেবেন। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সামনের অংশে পটি লাগাই না, আমি কিন্তু কাপড় বেশি করে একেবারে নিয়ে থাকি। এটা মুড়ে আমাদের সামনের জন্য কিন্তু হয়ে যায়। মুড়ে দিলেই কিন্তু হাফ ইঞ্চি এক ইঞ্চির মতো মুড়ে দিলে সামনের অংশের জন্য কিন্তু পটিটা হয়ে যায়। তার জন্য কিন্তু আমি আলাদাভাবে আর পটি লাগাই না। আপনারাও কিন্তু এই পদ্ধতিতে কাটিং করতে পারেন। এবার দেখুন আমাদের যে ব্যাক পার্টটা কাটিং করেছিলাম, ব্যাক পার্টের এই যে মাপটা নিতে হবে। এখান থেকে আমাদের এই মাপটাকে ঠিক এরকমভাবে বসিয়ে কতটা আসছে দেখতে হবে। যা আসবে সেই পজিশান কিন্তু আমাদের মাপটা নিতে হবে। তো এই পর্যন্ত আসছে। এবার এই লাইনটাকে ঠিক এরকম সমান করে দেব। দেখুন এই যে সমান করে দিলাম, এটা কিন্তু আমাদের এই যে যে শেপটা আসছিল এখান থেকে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি নিচের দিক থেকে হাফ শেপটা দিতে হবে। তাহলে এই যে যে শেপটা আসছিলো ঠিক এরকমভাবে নেওয়ার পর দেখুন এরকম শেপটা ঠিক একটু আলতো হাতে ঠিক এর উপরে তুলে দিতে হবে। দেখুন এখানে ঠিক একটু ঢেউ খেলানো মতো হয়ে কিন্তু এরকমভাবে হবে, তবে কিন্তু আমাদের শেপটা বেল পার্টের জন্য পারফেক্ট হবে। তো দেখুন এখানে কিন্তু একদম চার নম্বর পার্টটাও কিন্তু রেডি হয়ে গেল। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা জায়গায় দেখুন আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং লিখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম না অসুবিধা হয়।
গলার চওড়া সামনে পেছনে কিন্তু একই থাকে, গলার ডিপটা কিন্তু সামনের জন্য একটু বেশি নিতে হয়, কারো সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ অনুযায়ী এটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে এই ছত্রিশ আটত্রিশের জন্য সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চি নিলেই কিন্তু ঠিকঠাক একটা মাপ আসে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এখানে যদি আপনাদের এরকম চেস্টের সাইজ অনুযায়ী আপনারা কাটিং করে নেন তাহলে কিন্তু আপনাদের ব্লাউজ কিন্তু পারফেক্ট হবে। তো বন্ধুরা, কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আপনারা কোন সাই কী ভিডিও দেখতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আশা করি ভিডিও দেখে আপনারা অনেকটাই উপকৃত পাবেন। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। এটা আমি এবার কাটিং করে নিচ্ছি, ঠিক আছে।